বড় পর্দায় ফের রহস্যের জট খুলতে হাজির মিতিন মাসি। বড়দিনে মুক্তির পর থেকেই বক্স অফিসে বেশ ভালো সাড়া ফেলেছে অরিন্দম শীল পরিচালিত নতুন ছবি মিতিন একটি খুনির সন্ধানে। দর্শকদের সেই ভালোবাসার প্রতি কৃতজ্ঞতা জানাতেই সপ্তাহান্তে শহর কলকাতার বিভিন্ন সিনেমা হলে হাজির ছবির গোটা টিম।
সপ্তাহান্তের ছুটির মেজাজে প্রেক্ষাগৃহ ছিল কানায় কানায় পূর্ণ। নন্দন ও সাউথ সিটি মলের আইনক্সে যখন মিতিন মাসি ওরফে কোয়েল মল্লিক পা রাখলেন, তখন উচ্ছ্বাস আর হাততালিতে ফেটে পড়ে প্রেক্ষাগৃহ। প্রিয় অভিনেত্রীকে সামনে থেকে দেখে সেলফির আবদারে ভিড় জমান অনুগামীরা। হাসি মুখে সেই আবদার মেটালেন কোয়েলও। দর্শকদের এই অভূতপূর্ব সাড়া পেয়ে বেজায় খুশি অভিনেত্রী ও কলাকুশলীরা। হল ভিজিটে উপস্থিত ছিলেন পরিচালক অরিন্দম শীল, কোয়েল মল্লিক, রেশমি ভট্টাচার্য, লেখা চ্যাটার্জি ও শুভ্রজিৎ দত্ত।
কিছুদিন আগে পর্যন্ত স্বার্থপরের জন্য সব হল ভিজিটে যাচ্ছিলাম, এবারে এই কিছুদিনের মধ্যে আবার একটা ছবি মিতিনের জন্য আসছি। খুব ভালো লাগছে, হল রিয়াকশন is fantastic, আমরা ভীষণ খুশি। আমি শুধু একমাত্র বলতে চাই যে আমি ভীষণই কৃতজ্ঞ, ভগবানের কাছে ভীষণ কৃতজ্ঞ, দর্শকের কাছে ভীষণ কৃতজ্ঞ যে এত বছর ধরে যখন এখন আমি যখন ফিরে তাকাই তখন মনে হয় যে ও মা, বাইশ বছরটা কেটে গেল, কিভাবে কেটে গেল, এত মানুষের আশীর্বাদ এবং ভালোবাসা ছাড়া কাটতে পারতো না এইভাবে।
আমি একটা কথা বলবো যে বিশ্বাস করো, সিনেমায় কিছু এক্সপেক্টেড আনএক্সপেক্টেড কিচ্ছু মানে এক্সপেক্টেড তো কিছু হয় না। তবে একটাই জিনিস যে আমরা সবাই মিলে we worked as a team, প্রাণ দিয়ে প্যাশন দিয়ে ছবিটা করেছি। অনেক সময় দেওয়া হয়েছে এর পেছনে এবং সেইটার এই অনেস্টিটার একটা ফল বোধহয় কোথাও আছে। অ্যান্ড যেভাবে আমরা ছবিটাকে প্রেজেন্ট করেছি সেটা কোথাও দর্শক একটা গিয়ে দর্শক গ্রাহ্য হয়েছে। দর্শক শেষ কথা, দর্শক শেষ কথা, দর্শকই ভগবান। এবং সেই জায়গা থেকে আজকে আমাদের দর্শকরা তারা আমাদের যে আশীর্বাদ, যে ভালোবাসা, যে প্রশ্রয় দিয়েছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ।
শহরবাসী এখন বুধ রহস্যের মায়াজালে। বড়দিনের মরশুমে মিতিন একটি খুনির সন্ধানে যে দর্শকদের মন জয় করতে সফল হয়েছে, হল ভিজিটের এই জনজোয়ারই তার বড় প্রমাণ। কলকাতা থেকে অনুষ্কা জোয়ারদারের রিপোর্ট, কেটিভি বাংলা।